হয়, এটা এই আলোচনাটাই হয়েছে। এই স্যারের যেই প্রথমে স্বাগত বক্তব্য সবকিছু এই আলোচনার মধ্যে আছে। তবে আমরা এটা স্যারদের বলবো, আপনারা এটা দৃষ্টি দিবেন। আর বিশেষ করে আমি আসলাম আহমেদ, আমার বাড়ি নাগেরহাট। আর আপনারা এই কনকসার ইউনিয়নে এই ওপেন হাউস করার জন্য এই উদ্যোগ নিচ্ছেন এবং আপনাদের আগমন উপলক্ষে আপনাদের কনকসার ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে শান্তি শৃঙ্খলার জন্য আপনারা যে আয়োজন করেছেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সার্কেল স্যার আছেন এখানে, তাকেও আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং আমরা আরেকটু এই স্যারকে বলবো যে এই যে নাগেরহাট, এখানে যেন প্রতিদিন একটা পেট্রোলের ব্যবস্থা করা হয়, এটা আমার বিশেষ অনুরোধ। তাহলে এই এলাকায় কিছুটা হলেও শান্তি শৃঙ্খলা ফিরবে। সবাইকে ধন্যবাদ। একত্রিত যারা এখানে বসে আছেন সবাইকে আমার এই নাগেরহাটবাসীর পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।